যে ছেলেটা রিক্সা চালায় ঘামে ভেজা গায়ে, তোমাকে রোজ পৌঁছে দেয় ছেঁড়া জুতো পায়ে। যে ছেলেটা সবজি নিয়ে পাড়ায় পাড়ায় ঘোরে, দুঃখ চেপে হাসি মুখে বেরিয়ে পড়ে ভোরে। যে ছেলেটা শহরে নেয় জোগাড়দারের কাজ, লেখাপড়া অনেক তবু নেইকো মুখে লাজ। যে ছেলেটার কেউ কোনো দিন খবর রাখে না, সেই ছেলেটাও আমার ছেলে, আমিই তো তার মা। যে ছেলেটা ট্রেনে উঠে কমলা লেবু বেচে, যে ছেলেটা 5 টাকা পায় ময়লা কাপড় কেচে, যে ছেলেটা প্ল্যাটফর্মে জুতো সেলাই করে, যে ছেলেটা খোঁড়া পায়ে ভিক্ষা বাটি ধরে, যে ছেলেটা অনেক দিয়েও পায়নি প্রতিদান, যে ছেলেটার মুখে হাসি লুকিয়ে অভিমান, যে ছেলেটা নিজের ব্যথা বলতে পারে না, সেই ছেলেটাও আমার ছেলে, আমিই তো তার মা। যেই ছেলেটার দুচোখ ভরা কান্না নদীর ঢেউ, যেই ছেলেটার নেইকো কাছে দুঃখ মোছার কেউ, যে ছেলেটার ভালোবাসার স্বপ্ন চোখের পাতায়, কিন্তু শুধু প্রবঞ্চনার হিসেব জীবন খাতায়, যে ছেলেটা গরিব বলে সুখ পায়নি কোনো, কেউ কোনো দিন ভালোবেসে বলেনি এই শোনো, যে ছেলেটার হয় না পূরণ মনস্কামনা, সেই ছেলেটাও আমার ছেলে, আমিই তো তার মা। যে ছেলেটা চলতে গিয়েও পায়নি খুঁজে পথ, যে ছেলেটার মাঝ রাস্তায় থমকে বিজয় রথ, যে ছেলেটা সুখে থাকার স্বপ্ন আঁকে চোখে, যে ছেলেটা অমানুষ আজ মানুষ হবার ঝোঁকে, যে ছেলেটার ভালো থাকার চিন্তা করে রোজ, যে ছেলেটার আপন বলে কেউ নেয়নি খোঁজ, যে ছেলেটার অনেক আগেই হারিয়ে গেছে মা, সেই ছেলেটাও আমার ছেলে, আমিই তো তার মা। সেই ছেলেটাও আমার ছেলে, আমিই তো তার মা। কবিতা আমি সবার মা, কলমে আফতাব মল্লিক, কণ্ঠে শ্যামসুন্দর পসারী। নমস্কার।